আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে খাবার খেতে অপছন্দ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলান দিয়ে আহার করতে অপছন্দ করতেন। সহিহ হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হেলান দিয়ে বসে আহার করি না। এবং এ বিষয়ে দলিল সহিহ বুখারী 5398 নম্বর হাদিস। এই আল্লাহ রাসূল, আমরা খাবার খাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারের বিষয়গুলো খেয়াল করলে, আল্লাহ রাসূলের সুন্নতগুলো যদি কেউ অনুসরণ করে, শাশ্বত গলা কাটা শহীদ হত্যা করার যে সওয়াব, শাশ্বত গলা কাটা শহীদের সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দান করবেন, যদি আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মৃত সুন্নতকে জীবিত করেন। এই জন্য এখন থেকে আমরা আর কেউ হেলান দিয়ে খাবার খাবো না। তিনি আরো বলেন, আমি গোলামের মতো বসে আহার করি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলামের মতো আহার করে থাকেন। গোলামরা যেভাবে আহার করে থাকে সেভাবে আহার করি। এবং ইমাম ইবনে মাজা রহিমাহুল্লাহ তাআলা সংকলিত সুনান গ্রন্থে বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে উপুড় হয়ে বসে আল্লাহর আহার করতে নিষেধ করেছেন। হাদিসে উল্লেখিত ইত্তেকা তথা হেলান দিয়ে বসা শব্দের ব্যাখ্যা। হেলান দিয়ে বসার কয়েকটা ব্যাখ্যা হতে পারে। কোনো কিছুর উপর হেলান দিয়ে বসা, কেউ কেউ এমনভাবে হেলান দিয়ে বসাকে বুঝিয়েছেন যা সবকিছু নিলে সে পড়ে যাবে। কেউ কেউ বাহুতে ভর দিয়ে বসার কথা বলেছেন। হেলান দিয়ে বসার এই তিন পদ্ধতির মাঝে বাহুতে হেলান দিয়ে খাওয়া ক্ষতিকর, কারণ খাবারবাহী নালী এক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় থাকে না, ফলে খাবার পাকস্থলীতে পৌঁছাতে দেরি হয়, বরং পাকস্থলী সংকুচিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এই জন্য পাকস্থলীতে হেলান দিয়ে খাবার না খাওয়াটাই ভালো। এ বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও কিছু দিক নির্দেশনা রয়েছে। খাবার খাওয়ার উত্তম পদ্ধতিগুলো নিয়ে আমরা অন্য অন্য ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ।